সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকে পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কত রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আলু রয়েছে এখানে, তো আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, দর্শক আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আপনি দেখতে পাচ্ছেন এস্ট্রে আলু মুন্সিগঞ্জের, তারপর রাজশাহী আলু রয়েছে। তো এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, বাজার দরদাম কত রয়েছে, আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, আজকে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে, তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র আপনার 44 টাকা থেকে 45 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দাম রয়েছে। এবং আপনার যে কিং পেঁয়াজ রয়েছে, কিং পেঁয়াজ, সেই কিং পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র 45 টাকা দরে কিন্তু আজকে দর্শক এই কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে আপনার এই আপনার রসুনের বাজার। দর্শক, দেশি রসুন আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো দেশি রসুন। দর্শক, তো এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 70 টাকা থেকে দর্শক 65, 60, 80, 85 এভাবে কিন্তু আজকে দর্শক দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, আমদানি কিন্তু পেঁয়াজের বেশ মোটামুটি ভালোই হচ্ছে, কিন্তু বেচা কিনে কিন্তু অনেকটাই কম। দর্শক, তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে আলুর বাজার কেমন রয়েছে। দর্শক, আজ কিন্তু আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র সাড়ে 15, 16, 17 টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ঢাকা টিভির লাইভে একটু কথা বলতেছি। আমার ওই বরিশাল হরিণাকুলিয়া, হ্যাঁ, ওই মাকড়কাঠি গ্রামের, হ্যাঁ, 2 কোটি 18 লাখ টাকা, হ্যাঁ, একটা জমি বিক্রি হয়েছে। সবার টাকায় সবাই ভাগ পাচ্ছে, সবাই টাকা সবাই নিছে, সবাই টাকা সবাই পাইছে। কিন্তু আমার কিছু টাকা রাজস্ব বোর্ড এবং ওই খাজনার টাকাটা আমি বলছি গেছি। আমার আব্বার সম্পদ আছে, কিছু আছে, এগুলো টাকাগুলো দিতে হবে, খাজনা 500, হ্যাঁ, আরো অনেক অনেক অন্যটাই আছে স্যার। আপনার কাছে অনুরোধ, আমি বরিশাল কোতোয়ালি থানার, হ্যাঁ, আপনি স্যার ম্যাডামকে আমি বলছিলাম, সে শুনছে কথা। তার নাম হচ্ছে জয় মিয়া এবং আব্দুল্লাহ, হ্যাঁ, জালাল মিয়া মোল্লা আর জামিল। হ্যাঁ, টাকাটা ওদের কাছে আছে, আমার 3.5 লক্ষ টাকা। এগুলো যদি পারেন আমার একটু বুঝ করে দেন। আমার কাছে সচিবের কথা, আমি গেছিলাম বরিশাল।
সিটি কর্পোরেশনে। হ্যাঁ, আমাকে বলছে সোমবার দিন আসবেন, হ্যাঁ, 10টার পরে, হ্যাঁ, তারপর দেখি কি করা যায়। হ্যাঁ, আপনাদের কাছে আমার অনুগ্রহপূর্বক আমার এই জিনিসটা একটু দিয়ে দেন, নইলে আমার জমি, আমার এই জায়গা জমির এই টাকাগুলো না দিলে এরা আমার দিকে তাকাই রয়েছে। ওর বাপে মারা গেছে, টাকা সব খবর আছে, আর ওরা ঠিক আছে না কি করে, কি করে, সিগারেট খায়, ইয়ে খায়, ইয়ে খায়, মানুষের অনেক কিছু খায়, মাথা খারাপ, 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 কই আছে। হ্যাঁ, আমার একটা বিপদে ফেলাই দিই, বুঝলেন তো? আমি এখানে একলা পোলা, আর কোনো পোলা নাই। হ্যাঁ, আর ওরা ওই কাজটা করবে।
জি,
আমার 3.5 লক্ষ টাকা সচিবের একটা ই লাগবে, এরপর দিবে, এটা একটু করেন আর আমার দিকে একটু ই রেখে আমি টাকাগুলো শোধ করে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হিন্দু ভাইদের নমস্কার।